শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি মাম্পি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ ভিডিও। আমার ভিডিও যারা যারা দেখছেন তাদেরকে অবশ্যই একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দিনটা তো স্টার্ট করেই ফেলেছি। সকালের দিন স্টার্ট মানেই তো বাসি বিছানা দিয়ে শুরু হয়ে যায়। বাবানকে সকালবেলা রেডি করে দিয়েছি, রেডি করে দিয়ে একটুখানি শুয়ে গড়াগড়ি খেয়েছি। আজকে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, সকালবেলায় বলছি শরীর খারাপ লাগছে। হ্যাঁ, কী আর করবো বলুন, আপনাদের সাথে তো আমি সব কিছু শেয়ার করে থাকি, তাই সকাল থেকেই শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে। জানি না দিনটা কেমন কাটাবো, কী বৃত্তান্ত, যেভাবেই কাটাই না কেন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর গাছের একটা সুন্দর ফুল দিয়ে দিনটা আজকে শুরু করলাম।
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে নটার সময়। উঠে জাস্ট এই বিছানা চাদরটাকে আজকে চেঞ্জ করলাম। চেঞ্জ করে বিছানা টিছানাগুলো গুছিয়ে দিয়ে ঠাকুরের ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আজকে স্নানটা করে নিয়েছি, নিরামিষ রান্নাবান্না যেহেতু, তো ওই জন্য পরে আর স্নান করতে হবে না, তাহলে নিরামিষ আর তো সেরকমভাবে রান্নাবান্নার ঝামেলা থাকে না, আর টোকাটাও সেরকমভাবে হয় না, তো ওই জন্য ভালো স্নানটা করে। তার থেকে বড় কথা আমার শরীরটা ভালো লাগছে না ভেতর থেকে, মাথাটা এতটা পরিমাণে যন্ত্রণা করছে, মাথাটা শুধু ঘোরাচ্ছে, আর থেকে থেকে গরম লাগছে শরীরটা, আর মানে ঘুম থেকে উঠেও গরম লাগছিলো। ওই জন্য মনে হলো স্নানটা করলে যদি শরীরটা ফ্রেশ লাগে, ওই জন্য স্নানটা করে নিই। স্নানটা করেছি, প্রভু বললো তোমায় ঠাকুর দিতে হবে না, তুমি রান্নার দিকে যাও। আমি স্নান করেছি, সোমবার আজকে ঠাকুরটা দেবো না বলে ঠাকুরটাও দিয়ে নিয়েছি। ঠাকুর দেওয়া হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। ভাত তো রয়েছে, এক হাঁড়ি ভাত পুরো ধরা পড়ে রয়েছে, ওই ভাতটাই খেতে হবে, কিচ্ছু করার নেই। মা লক্ষ্মী আমি ফেলতেই পারবো না, ফেলার থেকে বড় কথা এটা এখন ফ্রিজে রেখে দিয়ে কালকে খাবার কোনো মানে হয় না, ওই ভাতটাই খাবো, কিচ্ছু করার নেই। রান্না বান্না করবো, লাউ দিয়ে মুগের ডাল করবো, বেগুন ভাজবো, ফুলকপি আলুর তরকারি করবো, তিনটে রান্না করবো আপাতত। তো আপাতত প্রভুকে ডাল আর বেগুন ভাজা দিয়ে যদি দিয়ে দিতে পারি, প্রভু তবু ওটা খেয়ে বেরিয়ে যেতে পারবে। ডাল প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সাথে থাকুন, পাশে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা কেউ আজকে চা খায়নি, কারোরই শরীরটা ভালো না। কালকে ওই পিকনিকে মানে ফিস্টে গিয়ে সব পিঠে খেয়ে না অম্বল হয়ে গেছে, পুরো বিভৎস পরিমাণ অম্বল হয়ে গেছে। আমি আজকে ভোরবেলা উঠে একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তারপরে আর কিছু খাওয়া হয়নি। এবার দুটো বিস্কিট মুখে দেবো, জল খাবো, খেয়ে রান্নাঘরে যাবো রান্না চাপাতে। চলুন।
যতই শরীর খারাপ থাক আর যাই থাকুক না কেন, সংসার কি সেটা শুনবে বা বুঝবে? হয়তো একদিন বুঝবে, দুদিন বুঝবে। রোজ রোজ যদি বলি আমার শরীর খারাপ লাগছে বা আমার ভালো লাগছে না, সেটা কিন্তু কারোরই শুনতে ভালো লাগবে না। তাই আর কাউকে কিছু না বলে সংসারের কাজে লেগে পড়ছি। কিন্তু বিশ্বাস করবেন না, আজকে আমার এতটাই মাথা যন্ত্রণা করছে। গতকালকে বাবানের মানে প্রজেক্ট করে না মাথা নিচু করে আমি বেশিক্ষণ কোনো কাজ করতে পারি না। আর গতকালকে বাবানের দু দুটো প্রজেক্ট করেছি, যেহেতু অতক্ষণ ধরে ভেটিটা নিচু করে করেছি, তাতে করে প্রচণ্ড পরিমাণে মাথাটা যন্ত্রণা করছে। আর ডাক্তার আমাকে বলেছে মানে চোখ দেখিয়ে যে চোখের চশমাটা সবসময়ের জন্য পরতে, কিন্তু সবসময় আর কোথায় পরতে পারছি বলুন, ভয় লাগে কখন চোখ থেকে খুলে পড়ে যাবে, এই ভয়তে সবসময় চশমাটা পরাও হয় না, তাতে করে প্রচণ্ড পরিমাণে কিন্তু মাথায় যন্ত্রণা করে। তো যাই হোক, মাথায় যন্ত্রণা করুক আর যাই করুক, আজকে রান্নাবান্না বললাম লাউ দিয়ে মুগের ডাল হবে আর বেগুন ভাজবো। তো এই বেগুনটা নিয়ে এসেছিলাম পোড়া খাবো বলে, কিন্তু বেগুনটা আজকে আমাকে ভাজতেই হচ্ছে, কারণ নিরামিষের দিনে কী রান্নাবান্না করবো তাই মাথার মধ্যে ভাবনা চিন্তা করে নিলাম, অন্তত ডাল আর বেগুন ভাজা প্রভুকে করে দিই, প্রভু খেয়ে বেরিয়ে যেতে পারবে। তো এখানে ডালে ফোড়ন দেবো, ডাল এখানে সিদ্ধ করে নিয়েছি, আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা বাটা দেবো। আর এখানে হচ্ছে ভাত গরম, গতকালকের ভাতের মধ্যে বেশ করে জল দিয়ে দিয়েছি। আর বেশি করে জল দিলে মিনিমাম ধরুন এক কাপ কি দু কাপ যদি জল দেন না, সেই জলটা যতক্ষণ ধরে ফুটবে তাতে করে কিন্তু ভাতটা এতটাই সুন্দর গরম হবে, দেখবেন মনে হবে যেন সদ্য ভাত করলে যেরকম লাগে ঠিক সেরকমটাই কিন্তু খেতে লাগবে, আর গরমটাও কিন্তু ঠিক সেরকমই হবে। তো ডালটা ফোড়ন দিয়ে জানেনই সবসময়ের জন্য আমি ওদিকে ট্রান্সফার করে দিই, তো ডালটা ওদিকে ট্রান্সফার করে দিয়ে আর এদিকে বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। আমি এখানে ছ পিস বেগুন ভাজা করবো, কারণ প্রভু আবার এক পিসের বেশি খাবে না, আর বাবানের আবার দু পিসের বেশি তিন পিস কিন্তু বাবানের লাগবে। ওই হিসাব করে ছ পিস বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর বেগুনটা সত্যি খুবই ভালো, খুবই ভালো মানে খুবই ভালো, এতটা ভালো ভাজা হয়েছে যে বলার কথা না।
এখানে বেগুন ভাজা হয়ে গেছে আর ডাল হয়ে গেছে, ডাল আর বেগুন ভাজা। আর এখানে ফুলকপির তরকারি হবে, ফুলকপিটা দই দিয়ে করবো, ওই জন্য আলু ফালু আর দেবো না ফুলকপিতে। তো ওই জন্য ফুলকপিগুলো ভেজে নিয়ে তারপরে মশলাপাতি দিয়ে কষাবো। আর ভাত তো গরম করেই নিয়েছি, দেখেইছেন আগে। ভালো করে ফুলকপিটা ভাজা হলো।
ফুলকপিতে যেহেতু আজকে আমি আলু দিয়ে করছি না, শুধু ফুলকপি করবো, আর এটা মেনলি আমি করছি রাতে খাওয়ার জন্য। তো এখানে একটুখানি ঘি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েই ফুলকপিটা রান্না করবো।
এই যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, দই টই থেকে তেল ছেড়ে গেছে। বেগুনটা ভালো করে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এই বেগুনটা দিয়ে, এই বেগুন বলছি ঠিক আছে, বললাম না মাথার ঠিক নেই, ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু এটার সাথে কষিয়ে নেবো, নিয়ে অল্প একটু গরম জল দিয়ে ঢাকা দেবো। এটা ঝোল হবে না, শুকনো শুকনো। এটা যদি আমি রাতে রুটি খাওয়ার জন্যই করেছি, মানে রাতে বেলা আবার আমাকে কিছু একটা রান্না করতে হতো, ওই জন্য রাতে যাতে রুটি খেতে পারে এটা দিয়ে, সেই জন্য এটা করা।
এখানে ফুলকপিটা বসিয়ে আর এখানে চায়ের জল চাপিয়েছি। ঘড়ির কাঁটায় এখন বাজে এগারোটা আটত্রিশ। এখনও পর্যন্ত সকালে চা খাইনি, শরীরটা বললাম ভালো না, কিন্তু এবারে চা না খেলে পারবো না। আজকে সারাদিন লাল চাই খাবো, আজকে একদম দুধ চা স্পর্শই করবো না। আর এই যে ফুলকপিটা হচ্ছে হোক, বেশি জল দিইনি, একদম অল্প সামান্য জল দিয়েছি। এখন খেতে বসবো। আর এই যে ফুলকপির তরকারিটা, এটাতে একটু পনির পড়লে বেশ ভালো হতো তরকারিটা। আমি একটুখানি ফুলকপি আবার রেখে দিলাম, ভাবলাম কি যে বেশি হয়ে যাবে, ও মা দেখে অল্পই হয়েছে। যাই হোক, রাতে রুটি খাওয়া হবে, বাবান এখন খাবে। এখানে আছে বেগুন ভাজা, ভাববেন না কিন্তু বেগুনগুলো পুড়িয়ে দিয়েছি। আমার বাবান এরকম বেগুন একটুখানি কড়া কড়া করে না ভাজলে ও খেতে ভালোবাসে না। আর ডালও একটু গরম করে নিয়েছে। এই যে শীতকালে না যতই তা দেরি করে রান্না করছি তাও যেন মনে হচ্ছে সব ঠান্ডা হয়ে যাচ্ছে, ওই জন্য একটু গরম না করলে খাওয়া যাচ্ছে না। আর ফুলকপির কালারটা দেখুন কি সুন্দর এসছে। আমি কিন্তু এক ফোঁটা আজকে কাশ্মীরি লাল লঙ্কা দিইনি, তাও কত সুন্দর কালারটা এসছে। আর কড়াইতেই রেখে দিয়েছি, গরম করতেও সুবিধা হবে। চলুন খেতে বসি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা দোকানে গেছিলাম, বিস্কুট নিয়ে এসছি। এই দেখুন না, এরা এত জ্বালা, এই এক দুই তিন চার পাঁচ ছয়, আবার বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। সর, দাদা ভাইয়ের জন্য ম্যাগি আনবো, বাবার ম্যাগি খাবে বললো, তাই জন্য ওর জন্য একটা ম্যাগি আনতে যাচ্ছি। বিস্কুট নিয়ে আসার পরে বললো, সেই জন্য।
কপালে দুঃখ আছে কিন্তু আমি পেলাম।
দেখো কতগুলো বিস্কুট দিলাম, তাও আবার এসছে একেবারে।
সাবলাই মারো না, না মারলে না ওরা ইয়ে হয়ে গেছে।
চলো ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ম্যাগি হয়ে গেছে। বাবনের ম্যাগিটা নামিয়ে আমি আমার চাটা চাপাই। আজকে সারাদিনে দুধ চা খাইনি, বলেছিলাম খাবো না, তো এখন দেখলাম শরীরটা ঠিক লাগছে। দুপুরে যেহেতু ডাল ভাত খেয়েছি তাতে করে শরীরটা ঠিক লাগছে, ওই জন্য চায়ের একটা নেশা না, দুধ চা বসিয়েছি ওই জন্য আমার জন্য। তো এই চা বানিয়ে নিয়েছি, চলুন চা নিয়ে ঘরে যাই। ঘরে সিরিয়াল হচ্ছে, বাবানকে ম্যাগি করে দিয়েছি। আর এখানে আটা মাখা ময়দা মাখা সব বের করে রেখেছি, গুড়টাও বের করে রেখেছি। রাতে যদি গুড় দিয়ে রুটি খেতে ইচ্ছা করে তাহলে খাবো। আর ফুলকপি তরকারি তো রইলই অপশনাল। আর এখানে সিরিয়াল হচ্ছে, চলুন। হ্যাঁ, খিদে পেয়েছে কি আমার পুটুর? কার খিদে পেয়েছে দেখি তো। ওলে বাবা লে, খিদে পেয়েছে গো আমার পুটুর। ছোলা খেয়েছো? সব খেয়েছো ছোলা? আচ্ছা শেষ করে দিয়েছে ছোলা সব। খাও খাও খাও, কেউ ডিস্টার্ব করছে না। ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে। বেরিয়েছিলাম বেরিয়েছিলাম বাবানের প্রজেক্টের জন্য কিছু জিনিস কেনার ছিল। বাবানের স্কুলে প্রজেক্ট দিয়ে যে পাখির বাসা বানাতে হবে, এখন সেই পাখির বাসাটা আমার পক্ষে সম্ভব না বানানো, আমার ভাইয়ের বউয়ের কাছে দিয়ে এসেছি বানাতে। খুব ভালো হাতের কাজ করে, আপনারা নিশ্চয়ই জানেন যারা আমার ডেলি ব্লগ দেখেন। ওকে দিয়ে এসেছি বানাতে। তো ওই আটা টাটা লাগবে, ওগুলো সব কিনে কাটে দিয়ে আসলাম। তো ওই আঠা ফাটা কিনতে গিয়ে এতটা দেরি হয়ে গেল, খুঁজে খুঁজে নিতে হলো আঠা, তো ওই জন্য দেরি হয়ে গেল। আর কালকে যে রান্না বান্না করবো সেগুলো সব বার করে রেখেছিলাম, ভাবলাম কাটবো, আর সময় পাইনি কাটতে। সিরিয়াল দেখে নটার সময় বেরিয়েছি, দশটা বেজে গেছে, এক ঘন্টা লেগে গেল এই কাজ এসব কাজ করতে করতে। এখন এই যে ভাত এখনও পর্যন্ত রয়েছে, কালকের ভাত এখনও পর্যন্ত শেষ করতে পারিনি খেয়ে। ওই ভাতটাই গরম বসিয়েছি, ফুলকপির তরকারি আছে, ফুলকপির তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। এই হলো রাতের পর্ব। চলুন ভাতটা নামিয়ে তরকারিটা গরম করি।
কালকে বেগুন দিয়ে পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছটা যে রয়েছে সেই চুনো মাছটা তরকারি করবো। ওই জন্য সবজিটা কেটে রাখি, সবজিটা কেটে রাখলে অনেকটা সুবিধা হবে রান্না করতে। তো ওই জন্য পেঁয়াজ কলি বেগুন এগুলো কেটে রাখি। আর সকালে বাবানের জন্য বেগুন ভাজা পরোটা রান্না করতে হবে। ভাবছি এখন করে রাখবো না সকালে করবো, এখনও কনফার্ম নই। আর এরকমভাবে না কাঁচি ছুরি ইউজ করে কিন্তু ঝটপট সব কাজ করা যায়। আর আজকে আমার পেটটা এতটা ব্যথা করছে, নিচু হয়ে কিছু করতে পারছি না।
জানি শীতকালে একটু কষ্ট হয়, কিন্তু রাতের বেলা যদি এরকম করে একটুখানি সবজি কিছু একটা বানিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু সকালবেলা রান্না করতে খুব সহজ হয়। আর শীতের দিনে জানেন তো হাত পা নাড়াতে নাড়াতেই মনে হয় ঘড়ির কাঁটা বেরিয়ে চলে যাচ্ছে। আর সেই জন্যই কিন্তু আমি সবসময়ের জন্য চেষ্টা করি, শীতকাল বলে না যদিও আমি বারো মাসই চেষ্টা করি রাতের বেলা কিছু একটা সবজি এরকম করে বানিয়ে রাখা, যাতে সকালবেলা আমার রান্নায় সুবিধা হয়। নাহলে ওই সকালবেলা কেটে আর তারপর রান্নাবান্না করতে গেলে না প্রচণ্ড দেরি হয়ে যায়। আর এখানে রাতের বেলা বেগুনটা কেন মাখাচ্ছি, রাতের বেলা বেগুন ভাজবো, বাবান সকালবেলা যেহেতু টিফিন নিয়ে যাবে, তো সেই বেগুনটা ভালো করে নুন হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে যাচ্ছি। তাহলে কি বলুন তো, ওর ভিতরে নুন মশলাটা ভালো করে ঢুকলে বেগুন ভাজাটা খেতে বেশ ভালো লাগবে।
বেগুনটা তো পোড়ানোর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু বেগুনটা ভাজা খেয়ে এতটাই ভালো লেগেছে, তো বাবান বললো মা আমাকে সকালবেলা ওই বেগুন ভাজা আর পরোটা টিফিনে দেবা। এখানে রাতের ভাত বেড়ে নিয়েছি, এই যে আজকে ভাতই খেতে হবে। দেখুন এখনও এতটুকুনি মতন হাঁড়িতে কাচিয়ে কুচিয়ে ভাত রয়েছে। প্রভু বলছে এত ভাত, আমি বলছি আমার হাতে দুবেলার ভাত করতে দিয়েছো, আমার হাতে ভাত বেশি হবে না, এটা কখনো হতে পারে? তাই এতটা ভাত বাবান খাবে না। বাবান আবার রাতের বেলা খাবে না, সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছে, ম্যাগি খেয়ে ওনাকে এখন আর খেতে ইচ্ছা করছে না, ওই জন্য বিছানা করে ফেলেছে ও শোবে বলে।
অত রাতে পরোটা করছি, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এটা সকালবেলা বাবানের টিফিন, টিফিন বানাচ্ছি বাবানের পরোটার বেগুন ভাজা। বেগুনও এখানে এই যে বাবা দাঁড়ান, এই যে বেগুন ভেজে রেখেছি, সকালে একটু গরম করে দিলে হয়ে যাবে। আর পরোটাটাও ভেজে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে একেবারে এই বাসন কোসন মেজে নিয়ে চলে এসেছি। ঠাকুরের বাসন, এঁটো বাসন সব মাজা হয়ে গেছে। এঁটো বাসন মানে আজকে তো সোমবার নিরামিষই, সব মাজা ঘষা হয়ে গেছে। এখন বাবানের টিফিনটা বানিয়ে তারপর শুতে যাব। সবজিপত্র বানিয়ে রেখে দিয়েছি, কালকে গিয়ে রান্নাবান্না করবো, সেগুলো ভাব ভাবনা চিন্তা করেই শুতে যাচ্ছি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নায় কোনো হড়বড় হড়বড় না করতে হয়। আর সত্যি কথা বলতে গেলে এত ঠান্ডার মধ্যে না অত সকালবেলা উঠে টিফিন বানানো একদম পারি না একদম। আর রাতের বেলা যদি এডিটিং করতে হয়, এডিটিং করে শুতে শুতে অনেকটাই রাত্রির হয়ে যায়, সকালবেলা উঠে আর শরীরে দেয় না। প্রভুকে বললে প্রভু বানিয়ে দেয়, কিন্তু শীতকাল তো বানিয়ে রাখলে সকালবেলা নিয়ে যেতে পারবি। আর এত রাতে ওই জন্য শুতে যাওয়ার আগে বানিয়ে রাখছি যাতে নিতে অসুবিধা না হয়। এই হলো ব্যাপার। চলুন পরোটাটা ভেজে নিই। ঘড়ির কাঁটায় এগারোটা বাজে, বাবান ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি আসতেই কথা বলবো। আর আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, সকাল থেকে ওই নাইটিটা পরেছি, তো একেবারে ঘুম থেকে উঠে স্নান করে উঠেই ওই নাইটিটা গায়ে চাপিয়েছি। সারাদিন ধরে ওরা পরেছি,
ভালো লাগছে না। আর ওই নাইটিটা একটু চাপা মতন তো, হ্যাঁ অ্যালান কাটের নাইটিগুলো একটু চাপাই হয়, তো ওই নাইটিটা সকাল থেকে পরে আছি তো কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। এমনিতেই আজকে তলপেটটা ব্যথাও করছে। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে প্লিজ do like subscribe করে পাশে থাকবেন। তো tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।